হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি তোমাদের জন্য জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করবো আমার এই টিপসগুলো ফলো করে কিচেনের কাজগুলো করলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কাজগুলো কিন্তু একেবারে সেকেন্ডের ভিতরেই হয়ে যাবে। আর আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে নিজেদের জন্য একটু সময় পাই না। এই টিপসগুলো ফলো করে কাজ করে দেখো, দেখবে তোমাদের কাজগুলো ঝটপট হয়ে গেছে। তো বন্ধুরা চলো আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই দেখাই। তো আজকে আমার প্রথম টিপস, বন্ধুরা অনেক নতুন গৃহিণীরা আছে কিন্তু যে তারা কিন্তু খুব কুচি কুচি করে কিন্তু পেঁয়াজটা কাটতে পারে না। অনেক সময় দেখা যায় পেঁয়াজটা কিন্তু আমরা সঠিকভাবে কুচাতে পারি না, অনেক সময় বড় বড় হয়ে যায়। তো আজকে দেখো আমি তোমাদের নতুন গৃহিণীদের জন্য একেবারে সহজ একটা টিপস নিয়ে চলে এসেছি। এটা হয়তো অনেকে জেনে থাকতে পারো, কিন্তু যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের জন্য কিন্তু টিপসটা। তো দেখো এইভাবে তোমরা একটা গ্রেটার নিয়ে নেবে। গ্রেটার দিয়ে দেখো প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে দুই ভাগ করে নেবে। পেঁয়াজটাকে দুই ভাগ করার পরে তোমরা জাস্ট গ্রেটার দিয়ে এরকম আমরা যেভাবে আর কি তরি তরকারির খোসাটা ফেলে থাকি তো সেইভাবে কিন্তু তোমরা এরকম গ্রেটারটা নিয়ে নেবে। গ্রেটার নেওয়ার পরে জাস্ট তোমরা এইভাবে একটু টান দেবে, দেখবে তোমাদের পেঁয়াজগুলো কিন্তু একেবারে কুচি কুচি হয়ে যাচ্ছে। এখন বাজারে হচ্ছে তোমার নতুন পেঁয়াজ পাওয়া যায়, আর নতুন পেঁয়াজটা হচ্ছে তোমার অনেকটা কিন্তু তেলসা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা কাটতে বা কুচাতে অনেকটাই সমস্যা হয়। তোমরা এইভাবে হচ্ছে গ্রেটারের সাহায্যেও কিন্তু পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিতে পারো। দেখো কতটা সুন্দর পেঁয়াজটা একেবারে জিরিজিরি করে কুচানো হয়ে গিয়েছে। এইভাবে তোমরাও কিন্তু তোমাদের পেঁয়াজটাকে ঝটপট কিন্তু কুচিয়ে নিতে পারো। তো চলো বন্ধুরা তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে প্রেশার কুকার নিয়ে। আমরা গৃহিণীরা কিন্তু সকালে খুবই ব্যস্ত থাকি, তখন কি হয় আমরা প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে থাকি বা হচ্ছে তোমার আলুটা সেদ্ধ করতে দিয়ে থাকি। অনেক তাড়াহুড়া থাকার জন্য হচ্ছে তোমার প্রেশার কুকারের এই যে যে সিটিটা দেওয়ার পরে খুলতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা ছোট্ট টিপস, কিভাবে তোমাদের প্রেশার কুকারটা যখন এরকম সিটি দেবে বা তোমরা ব্যস্ত থাকবে, অনেক সময় প্রেশার কুকারের ঢাকনাটা খুলতে না হলেও দশ বা পাঁচ মিনিটের মতো লেট হয়, তখন তোমরা কিভাবে ঢাকনাটা আর কি খুলতে পারবে। দেখো এখন কিন্তু ঢাকনাটা একেবারে খুলছে না, যেহেতু এটাতে সিটি দিয়েছে এটা কিন্তু একেবারে আটকে গিয়েছে। তখন তোমরা কি করবে দেখো এরকম হচ্ছে একটা ছুরি তোমরা নিয়ে নিতে পারো বা যে কোনো ধরনের তোমরা চামচ নিয়ে নিতে পারো। নিয়ে জাস্ট এরকম যেখান থেকে প্রেশার কুকারে সিটিটা দিয়েছে সেখান থেকে এরকম করে তোমরা একটু উঁচু করে ধরবে, এটার কিন্তু ভাপটা বের হয়ে যাবে। আর ভাপটা যখনই বের হয়ে যাবে তখনই কি তখনই হচ্ছে তোমার এই যে প্রেশার কুকারের ঢাকনাটা আছে সেটা কিন্তু অলরেডি খুলে যাবে। তো দেখো আমি কিন্তু পুরো হাওয়াটাই কিন্তু একেবারে বের করে দিচ্ছি, তোমাদেরকেও কিন্তু ঠিক এইভাবে হচ্ছে হাওয়াটাকে বের করে দিতে হবে। এটা যখনই এই ছিটি দেওয়ার জায়গা থেকে যখনই পুরো হাওয়াটা বের হয়ে যাবে তখনই এরকম প্রেশার কুকারের ঢাকনাটা একেবারেই খুলে যাবে। তো তারপরে কিন্তু তোমরা চট জলদি রান্নাটা করে নিতে পারবে। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসতে পারে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে আর টিপস হবে গ্রেটার নিয়ে। অনেক সময় কিন্তু আমরা তরি তরকারির খোসা কাটতে কাটতে এটাতে কিন্তু প্রচুর আকারে হচ্ছে তোমার তরি তরকারির যে কষটা থাকে সেটা লেগে থাকতে থাকতে হচ্ছে তোমার অনেকটা দাগ হয়ে যায়, আর এই দাগটা তুলতে আমাদের গৃহিণীদের খুবই কষ্টকর লাগে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো গ্রেটারের এই যে যদি দাগ হয়ে থাকে বা ধারটা যদি কমে যেয়ে থাকে তোমরা কিভাবে এটাতে পরিষ্কার করতে পারবে আর কিভাবে তোমরা গ্রেটারটাতে ধার দিতে পারবে। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি হচ্ছে তোমার কিছুটা পরিমাণে টুথপেস্ট, আর এবার কিছুটা পরিমাণে লেবু দেখো নিয়ে আমি ভালো করে এটাকে ঘষে নিচ্ছি। লেবু আর টুথপেস্ট দিয়ে ভালো করে ঘষার পরে এটাতে হচ্ছে আমি একটা ব্রাশের ব্যবহার করব। কারণ হচ্ছে দেখো আমি এখানে লেবু দিয়েছি, টুথপেস্ট দিয়েছি, এটা দেওয়ার ফলে কিন্তু আমার এখানে যতটা ময়লা ছিল সেটা একেবারে নরম হয়ে গিয়েছে। এবার একটা ব্রাশের সাহায্যে আমি দেখো এইভাবে হচ্ছে ঘষে ঘষে নিচ্ছি। আর লেবু আর হচ্ছে টুথপেস্ট কিন্তু যে কোনো জিনিসই ক্লিন করতে অনেকটাই সাহায্য করে, এটা আমরা সবাই জানি। তো সেইভাবে আমার গ্রেটারটাও অনেকটা ময়লা হয়েছিল তরি তরকারি কাটতে কাটতে, দেখো এখন কতটা চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। তোমরাও চাইলে এইভাবে তোমাদের গ্রেটারটা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই যে আমাদের কিচেনে যে বেসিনটা থাকে আমাদের খাবার টেবিলের পাশে, আমরা প্রতিদিন যেহেতু এখানে হাত ধুয়ে থাকি তো সেইভাবে কিন্তু এই বেসিনগুলো অনেকটাই নোংরা হয়ে থাকে। বিশেষ করে তেল চিটচিটে ভাবটা কিন্তু একেবারে যায় না, তেলটা কিন্তু খুবভাবে লেগে থাকে। আর এই যে পাইপ লাইনটা আছে এখানে যদি ময়লা হয় বা পাইপ লাইনে যদি ময়লা জমে থাকে তাহলে কিন্তু পোকামাকড়ের উৎপত্তিও খুব বেশি হয়। তো সেই ক্ষেত্রে এখানে আমি হচ্ছে কিছুটা পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এবার এক টুকরো হচ্ছে লেবু। লেবুর রসটা ভালো করে কিন্তু চেপে দেওয়ার পরে আমি হচ্ছে এখানে লেবুর খোসাটা দিয়েও ভালো করে একটু ঘষে নিয়েছি। এবার একটা স্টিলের যে মাজনি আছে সেটা দিয়ে আমি দেখো এইভাবে রাব করে করে ঘষে নিচ্ছি। আর এইভাবে ঘষার ফলে দেখো আমার এই যে যে বেসিনটা আছে এখানে আমি জাস্ট বেকিং সোডা আর লেবু দেওয়ার ফলে কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যাবে সেটা কিন্তু তোমাদেরকে আমি ভালো করে একটু দেখিয়ে দেবো। আশা করবো এইভাবে পরিষ্কার করলে তোমাদের বেসিনটাও চকচকে হয়ে যাবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবার টিপস হবে আমাদের মেঝেতে কিন্তু অনেক সময় দেখা যায় আমরা হাতে নেল পালিশ পরতে পরতে আমাদের মেঝেতেও কিন্তু অনেক সময় পড়ে থাকে। তো সেই মেঝের নেল পালিশটা তুলতে আমাদের অনেক কিছুর কিন্তু প্রয়োজন হয়ে থাকে। কিভাবে তুলবো অনেকটা ঘষাঘষি করে তারপর কিন্তু তুলতে হয়। তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে এমন একটা টিপস শেয়ার করব যে টিপসটা তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু খুবই উপকারে আসবে। যখনই দেখবে কোথাও কোনো নেল পালিশ পড়ে গিয়েছে, যদি একটু শুকিয়ে যেয়ে থাকে নেল পালিশটা, তোমরা কিন্তু সাথে সাথে এইভাবে একটু চিনি দিয়ে দেবে। নেল পালিশটা শুকানোর পরে অবশ্যই চিনিটা দেবে। চিনিটা দেওয়ার পরে এইভাবে আঙুল দিয়ে একটু ঘষে নেবে, দেখবে যে কোথাও কিন্তু কোনো রকম নেল পালিশের দাগটা কিন্তু একেবারেই থাকবে না। দেখো আমার হাতের সঙ্গেই কিন্তু নেল পালিশটা একেবারে উঠে গিয়েছে, কারণ এখানে আমি চিনি দিয়ে ঘষে নিয়েছি তার ফলে। টিপসটি ভালো লাগলে লাইক দিও। তারপর চলে যাব পরবর্তী টিপসে।
এবারে টিপস হবে, অনেকের ঘরে কিন্তু এরকম টিফিন কারি বাটি থাকে, যে টিফিনের বাটিতে কিন্তু বাচ্চা কাচ্চার জন্য খাবার দাবার দেওয়া থাকে। আবার কেউ আছে টিফিন কারির বাটিতে কিন্তু পেঁয়াজ রসুন বা হচ্ছে আদা বেটে তারপরে কিন্তু ফ্রিজে রাখা হয়। অনেক সময় এই প্লাস্টিকের বাটিগুলো ফ্রিজে পেঁয়াজ রসুন রাখলে কিন্তু খুবই বাজে একটা গন্ধ হয় পরবর্তীতে ধোয়ার পরেও। তো সেই গন্ধটা তোমরা কিভাবে দূর করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি তিন টুকরো খবরের কাগজ নিয়ে নিয়েছি। খবরের কাগজটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ভিনেগার। এই যে দেখো প্রত্যেকটা খবরের কাগজের উপরেই কিন্তু আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে ভিনেগারটা দেওয়ার ফলে হচ্ছে দেখো খবরের কাগজটা ভিনেগার দেওয়ার পরে এটাকে কিন্তু আমি জাস্ট হচ্ছে তোমার পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ভিনেগারের যে একটা ঘ্রাণ আছে বা ভিনেগারের যে একটা স্মেল, তো সেটার কারণে কিন্তু তোমার এই যে যে ঢাকনাটার ভিতরে যদি কোনো রকম গন্ধ থেকে থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না। সে বাসি খাবারের হোক বা হচ্ছে তোমার পেঁয়াজ রসুনের গন্ধ হোক, কোনো রকম কিন্তু গন্ধ তোমার এই যে টিফিন কারি বাটিতে থাকবে না। তোমরা কিন্তু এবার এটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে তোমরা যে কোনো খাবার কিন্তু পরবর্তীতে আবার রাখতে পারবে। আর এখানে দেখো আমি পেপারটা কিন্তু দলামচ করে নিচ্ছি, তো এই পেপারটা আমি ফেলে দিব না, পেপারটা দিয়েও কিন্তু আমি একটা কাজ করব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এইভাবে কিন্তু তারপরে তোমরা ভালো জল দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তো এবার দেখাচ্ছি দেখো আমাদের ফ্রিজে অনেক সময় খাবার দাবার রাখার ফলে কিন্তু আমাদের ফ্রিজেও খুব বাজেভাবে গন্ধ হতে পারে। তোমাদের ঘরে যদি লেবু আর থাকে লেবুর এক টুকরো দিয়ে রাখতে পারো, বা যদি লেবুটা না থাকে তোমরা কিন্তু এরকম খবরের কাগজের সাথে একটু ভিনেগার দিয়ে তারপরে এইভাবে একটু দলা পাকিয়ে তোমরা তোমাদের ফ্রিজের ভিতর রেখে দিলে দেখবে কখনোই দুর্গন্ধ হবে না। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে, এখানে দেখো আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটার যে পেছনের দিক আর হচ্ছে সামনের দিকটা আছে এটা কিন্তু আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি। তো এই পেঁয়াজের এই যে মুখের দিকটার পেছনের দিকটাতে আমি কি কাজ করব চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক সময় দেখা যায় আমাদের এই যে যে সুইচ বোর্ডগুলো আছে এই বোর্ডগুলো কিন্তু তেলাপোকা টিকটিকিতে কিন্তু খুবই অত্যাচার করে, অনেক সময় কিন্তু নোংরা করে রেখে দেয়। তো এখানে দেখো এই যে অলরেডি কিন্তু আমার এই যে যে সুইচ বোর্ডটা যে ছিদ্রটা আছে সেটা কিন্তু অলরেডি পোকামাকড়ে বন্ধ করে দিয়েছে বা পোকামাকড়ে কিন্তু অনেকটা নোংরা করে রেখেছে। তো এইভাবে তোমরা যদি একটু পেঁয়াজের টুকরা তোমাদের সুইচ বোর্ডে যদি দিয়ে রাখো দেখবে তোমাদের সুইচ বোর্ডের আশেপাশেও কিন্তু পোকামাকড় কখনোই কিন্তু আসবে না। দেখবে তোমাদের সুইচ বোর্ডটা সবসময় পরিষ্কারও থাকবে আর ভালোও কিন্তু থাকবে। পোকামাকড়ের উৎপাতের জন্য কিন্তু তোমাদের সুইচ বোর্ডটা কখনোই নোংরা হবে না। তো দেখো আমি যে ফেলে দেই ফেলে দেওয়া যে পেঁয়াজের টুকরাটা সেটা দিয়েই কিন্তু আমার কাজটা করে নিচ্ছি। এই যে প্রত্যেকটা সুইচ বোর্ডে কিন্তু এইভাবে হচ্ছে আমি ঘষে ঘষে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এর ফলে কোনো পোকামাকড় এই পেঁয়াজের গন্ধে সুইচ বোর্ডের কিন্তু ধারে কাছেও কিন্তু কখনোই আসবে না। তারপরে কি করবো, অনেকে হয়তো ভাবতে পারো যে এটা তো গন্ধ হবে, কিন্তু না, তোমরা পরবর্তীতে কিন্তু এরকম একটা শুকনো কাপড়ের সাহায্যে তোমরা সুইচ বোর্ডটাকে মুছে নিতে পারো। এটাতে যতটুকু পরিমাণে ঘ্রাণ থাকবে ততটুকু পরিমাণে ঘ্রাণের জন্যই কিন্তু পোকামাকড়ের ধারে কাছেও আসতে পারবে না। তো বন্ধুরা আমাদের সঙ্গে কিন্তু এরকম অনেক সময় হয়ে থাকে, ফোনটা চার্জে দেওয়ার পরে ফোনটা খুলে নেওয়ার পরে এই যে চার্জারের যে মেইন সুইচটা আছে সেটাই কিন্তু আমরা বন্ধ করতে ভুলে যাই।
আর বন্ধুরা, এটার কারণেই কিন্তু আমাদের অনেক সময় কারেন্ট বিলটা বেশি ওঠে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো তার জন্য কি করবে, ফোনটা অবশ্যই তোমরা চার্জের থেকে খোলার পরে তোমরা এরকম মেইন সুইচটা অবশ্যই বন্ধ করে রাখবে, তাহলে দেখবে তোমাদের ইলেকট্রিক বিল একটু হলেও কম আসবে।